নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার থেকে। সকাল থেকেই দেখা গেছে মেঘ রোদের লুকোচুরি খেলা। যদিও 26 তারিখ পর্যন্ত রাজ্যে হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। গত 24 ঘন্টায় রাজ্যের সবকটি জেলায় বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টাতেও হলুদ সতর্ক বার্তা জারি থাকবে রাজ্যের জন্য। এবার আসছি তাপমাত্রা। তথ্য অনুযায়ী জানা গেছে যে সর্বোচ্চ তাপমাত্রা Tripura য় সব জেলায় স্বাভাবিকের বেশি ছিল এবং গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.4 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় Tripura র পশ্চিম সিপাহীজলা, গোমতী জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় Tripura য় দুর্বল ছিল বর্ষা। এবার আসছে আগামী 24 ঘন্টায়। আগামী 24 ঘন্টায় আবহাওয়া থাকবে স্থিতিশীল, অর্থাৎ আগামী 24 ঘন্টায় Tripura র সব জেলায় কিছু কিছু দুঃখিত সব জেলার কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে এবং জানা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা খানিকটা বাড়তে পারে। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আমরা রাজ্যের আবহাওয়া তো জানলাম, উত্তর পূর্বাঞ্চলের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, দিল্লি, কানপুর, হরিয়ানা সে সমস্ত জায়গায় এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সেটা যদি একটু তুলে ধরো।
দেখো, দিল্লি হরিয়ানা থেকে আগে আমি এ রাজ্যের পরিস্থিতির দিকে একটু তোমায় বলছি। এ রাজ্যে তোমার যে পরিস্থিতি এই মুহূর্তে রোদ এবং মেঘের একটা বেলা বাড়তেই লুকোচুরির খেলা চলছে এবং দিল্লি রাজ্যে আজকে কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ হলেও বেলা বাড়তেই কিন্তু একটু রোদ এবং কখনো মেঘ, এই যে লুকোচুরি খেলা, সেই লুকোচুরি খেলা কিন্তু দেখা যাচ্ছে। তবে আজকে তাপমাত্রার পারদ কিছুটা নিচে নামলেও যেহেতু না রোদ না মেঘ না বৃষ্টি, এই জন্য কিন্তু এই মুহূর্তে ভ্যাপসা যে গরম, সেই ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হচ্ছে রাজ্যে। এবং রাজ্যে ভ্যাপসা গরম এবং অস্বস্তিকর যে পরিবেশ, সেই অস্বস্তিকর পরিবেশ কিন্তু আজকে বজায় রয়েছে। আগামী 24 ঘন্টা এই অস্বস্তিকর পরিবেশ থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে যদি নর্থ ইস্টের কথা ধরো, নর্থ ইস্টে গতকাল অরুণাচল প্রদেশের ইটানগরে ব্যাপক ধস হয় টানা বৃষ্টিতে এবং অরুণাচলের টানা বৃষ্টিতে কিন্তু বিভিন্ন জায়গায় জনজীবন বিপর্যস্ত হয়। অন্যদিকে অসমের বন্যা পরিস্থিতি একটু ভালো হলেও যেহেতু তিস্তার জল ফুসছে এবং সিকিমে বৃষ্টিপাত প্রচুর হচ্ছে, সেহেতু তিস্তার জলে অসমে যে কোনো মুহূর্তে আবার বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং তিস্তায় যেহেতু লাল সতর্কতা জারি করা হয়েছে এবং তিস্তার কারণেই উত্তর পূর্বের যে রাজ্যগুলি অর্থাৎ সিকিম এবং তোমার হচ্ছে মণিপুর এবং অন্যদিকে ব্রহ্মপুত্রের জন্য হচ্ছে অসমে একটা বন্যা পরিস্থিতির কিন্তু আশঙ্কা এখনো পর্যন্ত রয়েছে, সেই আশঙ্কা এখনো কাটেনি, যেহেতু তিস্তার জল বিপদসীমার উপর থেকে আজকেও বইছে। অন্যদিকে যদি পশ্চিমবঙ্গের কথা খেয়াল করি, পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে কিন্তু এখনো সেইভাবে বৃষ্টি নেই। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি, বরঞ্চ পশ্চিমাঞ্চলের যে বাংলার যে জঙ্গলমহল বলে যে পরিচিত, সেই জঙ্গলমহলের জায়গাগুলিতে কিন্তু একটু একটু করে বৃষ্টি হচ্ছে এবং সেখানে কয়েক দফায় ভারী বৃষ্টি বিগত 2-3 দিন ধরে ভারী মার্জনা করবেন, টানা ভারী বৃষ্টি না হলেও মাঝে মধ্যে কিন্তু ভারী বৃষ্টি দেখা গিয়েছে। অন্যদিকে যদি উত্তর ভারত দেখো, উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে জলের জন্য হাহাকার, বিশেষ করে দিল্লিতে জলের জন্য হাহাকার এবং দিল্লির পরিস্থিতি বিগত 24 ঘন্টা থেকে একটু উন্নতি হয়েছে, কারণ দিল্লিতে হালকা সেখানে বৃষ্টিপাত হয়েছে। তবে সেই বৃষ্টিপাতে যে দিল্লির তাপমাত্রা কমবে তেমনটা নয় এবং যদি বর্ষা আগামী 2-3 দিনের মধ্যে দিল্লি সহ গোটা উত্তর যে ভারত, সেই উত্তর ভারতে যদি বর্ষা না নামে তাহলে কিন্তু উত্তর ভারতে যে খরা কবলিত যে জায়গাগুলি, সেইগুলির কিন্তু অবস্থা আরো শোচনীয় হবে বলে মনে করা হচ্ছে। তবে আশার বাণী এটাই যে বিগত 2-3 দিন ধরে দিল্লিতে হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, তবে ভারী বৃষ্টি এখনো পর্যন্ত সেইভাবে দিল্লিতে দেখা নেই। উত্তরপ্রদেশেও সেই একই অবস্থা, উত্তরপ্রদেশেও বিভিন্ন জায়গা অর্থাৎ কানপুর, লখনৌ এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির দেখা নেই, তার জন্য সেখানে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে কয়েকদিন ধরে বেড়েছে। তবে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ায় স্বস্তিতে ফিরেছে। তবে এখন এই উত্তর ভারতের এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি চাইছে সেখানকার সাধারণ মানুষ। এক কথায় বৃষ্টি দেশের উত্তর পূর্বে যেমন বৃষ্টিটা ঠিকঠাকই হচ্ছে এবছরের জুনের একদম প্রথম সপ্তাহ থেকেই, কিন্তু উত্তর ভারতে কিন্তু সেইভাবে বৃষ্টি নেই। অন্যদিকে দক্ষিণ ভারতে মোটের উপর বৃষ্টির স্পেল ভালো হলেও বাংলাতে কিন্তু উত্তরবঙ্গে স্বাভাবিক কারণেই উত্তরবঙ্গে বৃষ্টি এবং বর্ষা থাকলেও দক্ষিণবঙ্গে বা কলকাতাতে কিন্তু সেইভাবে বৃষ্টির দেখা নেই। আবহাওয়া ক্রমেই যেন এক এক জায়গায় এক এক রকম আচরণ করছে, যার জন্য কিন্তু সাধারণ মানুষকে এর ফল ভুগতে হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ উত্তর ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, স্বস্তির বৃষ্টি। অন্যদিকে দিল্লিতে হাওয়া অফিস বলছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু স্বস্তির বৃষ্টি কবে নাগাদ আসবে দিল্লিতে তার জন্য কিন্তু চাতক পাখির মতো বসে রয়েছেন রাজধানীবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।